হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, তোমাদের most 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 request video, সেটা হচ্ছে আমার মেয়ে মানে তোমাদের ভালোবাসার মিঠিকে আমি সপ্তাহে পাঁচটা দিন কি tiffin করে দিই স্কুলে, তো সেটাই আজকে ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা সবাই জানতে চেয়েছো কি কি tiffin দিই মিঠিকে, তো সেই ভিডিও আজকে তোমাদের সামনে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো শুধু এই পাঁচ রকম না, নানা রকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি মেয়েকে tiffin দেওয়ার চেষ্টা করি। আমার মেয়ে tiffin এ একটু মানে স্পেশাল কিছু হলে ভীষণ ভালোবাসে খেতে, আর তার সাথে তো একটা করে ফল অ্যাড থাকেই। শুধু এরকম দু তিন রকমের ফল না, আরও অনেক রকমের ফল যখন যেরকম ঘরে থাকে সেরকম দেওয়ার চেষ্টা করি। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, তোমাদের রিকোয়েস্ট ভিডিও, ঠিক আছে? তো চলো স্টার্ট। প্রথমে হচ্ছে সোমবার। সোমবারে আমি আমার মেয়েকে এখানে করে দিয়েছিলাম হচ্ছে চিলা, সেটা হচ্ছে আটার চিলা। আটার চিলা করতে এখানে দেখো ঘরে যা সবজি ছিল সেটা দিয়েই করেছি, গাজর, বিনস, পেঁয়াজ, ব্যাস এটুকুই সবজি আমি মোটামুটি কুচিয়ে নিয়েছি। বেশ মিহি করেও কোচাতে পারো, আবার মোটা মোটা করেও কোচাতে পারো, তবে আমি বলবো যতটা পারো ততটা একদম সরু সরু করে কাটার চেষ্টা করবে। তো এবার এই সবজিগুলো আমি নিয়ে নেব। তো সবজিগুলো দেখো আমি একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি, একটু বড় পাত্রে, কারণ সমস্ত উপকরণগুলো তো আমাকে মিক্স করতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আটা, পরিমাণ মতো আটা। যেহেতু মেয়েকে tiffin দিচ্ছি সকালবেলায় দু থেকে তিনটে, দুটো, হ্যাঁ দুটো থেকে কি তিনটে দেবো, তার জন্য আমি বেশি আটা নেব না, পরিমাণ মতো আটা নেব। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, তবে বাচ্চার tiffin তো আমার মনে হয় আটাটা দিয়েই বেটে বেশি বেটার হবে। তো এখানে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এইবার হচ্ছে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আর আমার মেয়ে কিন্তু একটু যে কোনো খাবারই বলো, শুধু tiffin না, যে কোনো খাবারই একটু স্পাইসি জিনিসটা পছন্দ করে, তো আমি একটু ঝাল ঝাল করেই দিই, ও ভালোবাসে। তারপর দেখো এখানে একটা গোটা ডিম দিয়ে দিয়েছি। এবার ডিমটা দিয়ে উপকরণগুলো দিয়ে আর সামান্য একটু জল দিয়ে জাস্ট জিনিসটা যাতে বেশ ভালো মতো একটা থিক ব্যাটার তৈরি হয় সেরকম টাইপের পরিমাণ জল দিয়ে আমি মিশ্রণটা বেশ ভালো করে মিশিয়ে নেব। তো এমনভাবে মেশাবে যাতে ডিম সমস্ত উপকরণগুলো বেশ ভালোভাবে মিশে যায়। তো এখানে দেখো আমি কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর কিন্তু এই ব্যাটারটা কিন্তু ঠিক এরকম মানে হবে, ব্যাটারটা ঠিক চামচে আটকেও থাকবে না, আবার সুন্দরভাবেও মানে পড়ে যাবে এরকম টাইপের। তো চলো এবার স্টার্ট করে দিই রান্নাটা। এবার হচ্ছে কড়াই মানে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার গরম হলে আমি বেশি তেল দেবো না, একদম হালকা তেলে মেয়েকে tiffin গুলো করা করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে এক চামচ তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে আমি মেয়েকে যতটা পারি ততটা লাইট করে tiffin দেওয়ার চেষ্টা করি, যাতে টেস্টিও হয় প্লাস হেলদিও হয়। হ্যাঁ, ভেজিটেবলস তো মাস্ট থাকে আমার tiffin এর মধ্যে। তো এবার হচ্ছে দেখো ছোট্ট একটা হাতার মতো নিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে জাস্ট গোল একটা শেপ আসবে এরকম টাইপের, একবার না প্রায় দু তিনবার করে দিয়ে দিয়ে একটা রাউন্ড শেপ করে দেবো। তো এটা দেওয়ার পরে জাস্ট কিছুটা ওয়েট করতে হবে, ওকে। তো দেখো সুন্দর একটা গোল হয়ে গেছে। তো কিছুটা ওয়েট করার পর যাতে ওপরটা যাতে হালকা একটু ড্রাই হয়ে যায়, আর ড্রাই হয়ে গেলে তোমরা চেষ্টা করবে সামান্য একটু ওপরে এক দুই এক ফোঁটা সাদা তেল ছিটিয়ে দেওয়ার জন্য, ওপরে ড্রপ ড্রপ করে দেবে, তাহলে জিনিসটা বেশ মানে কীভাবে বলো তো বেশ সফট হবে। আর তো এটা হয়ে গেছে এক সাইড, দেখো উল্টে দিলাম, আর এক সাইডও এবার সুন্দর এরকমভাবেই হবে। তো এরকমভাবে বাদবাকিগুলো আমি ভেজে নেব। তো মোটামুটি ভাজা আমার কমপ্লিট। তো এইবার হচ্ছে মেয়ের tiffin টা আমি সাজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ জিনিসটা কতটা সফট হয়েছে, কতটা সফট হয়েছে, একদম সফট, একদম সফট সফট সফট, মানে ভীষণ সফট, আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন একটা করে ফল দেওয়া, যেরকম যেরকম ঘরে থাকে। তো আজকে ঘরে হচ্ছে মুসম্বি লেবু ছিল, তো আমার মেয়ে লেবুটা বেশ ভালোই বাসে, তো লেবুটা দিয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই চিলাটা কেমন লাগলো, আটার চিলা। ভেজিটেবলস দেওয়ার চেষ্টা করবে, ভীষণ টেস্টি হয়ে গেছে, তোমরা বাচ্চাকে অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবে, ওকে। তো এবার হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে আমার মেয়েকে আমি করে দিয়েছিলাম হচ্ছে চিজ স্যান্ডউইচ। তো চিজ স্যান্ডউইচ করতে এখানে লাগছে দেখো ভেজিটেবলস ঘরে যা ছিল, আমি প্রত্যেকটা tiffin এ ভেজিটেবলস দেওয়ার চেষ্টা করি। এখানে পেঁয়াজ, গাজর আর হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে চপ করে দিয়েছি, যাতে জিনিসগুলো বেশ সুন্দর মানে বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে যায়, ক্রিস্পিও থাকে, মানে সুন্দর সুন্দরভাবে হয় এরকম। তো এখানে দেখো উপকরণগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সবজিগুলো। তারপর এর মধ্যে দেবো হচ্ছে পরিমাণ মতো মেয়োনিজ। মেয়োনিজ তোমরা কমও দিতে পারো, বেশিও দিতে পারো, তোমাদের টেস্টের ওপর ডিপেন্ড করছে। তো আমার মেয়ে বেশ ভালোই বাসে, এর জন্য আমি একটু বেশি করেই দিয়েছি। তো এখানে হচ্ছে দেবো একটু টমেটো সস, টমেটো সসটা পরিমাণ মতো বেশি করেই দিতে পারো। তারপর হচ্ছে এর মধ্যে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স। তোমাদের তো আগেই বললাম আমার মেয়ে একটু মানে ঝাল ঝাল খেতে পছন্দ করে, তো এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। আর দেবো হচ্ছে চিজ। চিজটা আমি গ্রেট করে দেবো, তোমরা অন্যরকম চিজও দিতে পারো, আবার এর মজেরালা চিজও দিতে পারো, ঠিক আছে। তো এইবার হচ্ছে একটু কি বলে ওটাকে, পিঙ্ক সল্ট দেবো, পিঙ্ক সল্ট দেবো। তারপর এখানে দেখো চিজটা আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে এবার সমস্ত সবজির সাথে বেশ ভালোভাবে মিক্স করে নেবো। যেহেতু আমার এক হাতে ফোন আছে আর এক হাতে না নাড়তে পারছি না, মানে মিক্স করতে পারছি না, এর জন্য মিক্স করে টোরে তারপর তোমার সাথে শেয়ার করছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ব্রেড, চারটে ব্রেড নিয়েছি। চারটে ব্রেডের মধ্যে এবার হচ্ছে আমি এগুলো বেশ ভালো মতো মাখিয়ে নেব। তো ওভেনের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ব্রেডের ওপর আমি সুন্দর করে মিশ্রণটা আমি বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার তার ওপরে আর একটা ব্রেড দিয়ে দেবো, দিয়ে এক সাইড করে রেখে দেবো। তারপর হচ্ছে প্যানের মধ্যে আমি সামান্য একটু বাটার দেবো। সামান্য একটু বাটার দিয়ে বাটারটা যে হালকা গরম হয়ে যাবে, তারপর এপিট ওপিট করে আমি যে ব্রেডটা সুন্দর করে মিক্স করে রেখেছিলাম ব্রেডের ওপরে চিজগুলো দিয়ে, তো এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু কথাগুলো আমার একটু অন্যরকম হচ্ছে, মানে আটকে আটকে যাচ্ছে, প্লিজ কিছু মাইন্ড করো না। তারপর এক সাইডটা হয়ে যাওয়ার পর আরেকটু ওপরে, মানে ওপর সাইডটার মধ্যে আরেকটু বাটার দিয়ে আমি উল্টে দেবো জিনিসটা। ওপরটা ভীষণ ক্রিস্পি হয় আর ভেতরটা ভীষণ জুসি হয়। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। শুধু বাচ্চার tiffin ই না, তোমরা এই এই জিনিসগুলো কিন্তু সন্ধেবেলাতেও তোমরা খেতে পারো, ভীষণ টেস্টি হয়। আর এই স্যান্ডউইচটা খেতে দুর্দান্ত হয়, দুর্দান্ত হয়। তো হয়ে গেছে দেখো, আর মিডিলেই আমি পিস পিস করে নিয়েছি যাতে মেয়ের খেতে সুবিধে হয়। আর দেখো ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? একদম জুসি জুসি লাগছে। তো এখানে আর আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু আমি সামান্য একটু লবণ ইউজ করেছি, তার কারণ হচ্ছে সসের মধ্যে মেয়োনিজের মধ্যে অলরেডি লবণ থাকে। তো এখানে tiffin এ দিয়ে দিয়েছি হচ্ছে স্যান্ডউইচ, চিজ মেয়োনিজ স্যান্ডউইচ। আর আজকে ঘরে ছিল হচ্ছে আপেল, তো আপেল চার পিস দিয়েছি মেয়েকে। তো রেডি হয়ে গেছে মেয়ের মঙ্গলবারের tiffin. অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো tiffin টা। অবশ্যই তোমরা বাড়িতেও বাচ্চাদের ট্রাই করো, বাড়িতে বাচ্চাদের কিন্তু অবশ্যই tiffin এ দেবে, ঠিক আছে? তো চলো নেক্সট বুধবার, ঠিক আছে? তো বুধবারে মেয়েকে দিয়েছিলাম হচ্ছে সুজির প্যানকেক, ওকে? তো সুজির প্যানকেক তৈরি করতে আমার এখানে লাগছে হচ্ছে সুজি, পরিমাণ মতো সুজি নিয়ে নেবে তোমরা। আমি জাস্ট অল্পই মেয়েকে tiffin এ করে দেবো, এর জন্য আমি অল্প করেই নিয়েছি। আর সুজি তো, সুজি ভীষণ ভারী হয়, ঠিক আছে? তো এখানে কত বলবো, হাফ কাপের মতো আমি সুজি নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো দু তিন চামচের মতো হচ্ছে টক দই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ছাড়া তোমরা সেই যে একটা সুন্দর জুসি একটা টেস্টি ভাব সেটা কিন্তু একদমই আসবে না। টক দইটা অবশ্যই দেবে। তো টক দইটা দেয়া হয়ে গেছে। এইবার হচ্ছে আমি এর মধ্যে আস্তে আস্তে উপকরণগুলো দিয়ে দেবো। তো কী কী দেবো তোমরা দেখতে থাকো। এবার হচ্ছে আমি এর মধ্যে দেবো হচ্ছে কি বলো তো, অল্প একটু লবণ, বেশি লবণ দেবে না, প্রয়োজন পড়লে পরে দেবে, ঠিক আছে? এবার লবণটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দেবো এর মধ্যে না সরি, এবার আমি বেশ ভালো মতো জিনিসটাকে হালকা করে মিক্স করে নেব। দইয়ের সাথে লবণ দিয়ে সুজিটা বেশ হালকা করে মিক্স করে নেব। তার মধ্যে আমি পরিমাণ মতো জল দেব, এমন পরিমাণে জল দেবো যাতে জিনিসটা মিশ্রণটা হালকা মানে ঠিক হয়ে যায়, ঠিক এরকম টাইপের। এবার জিনিসটা দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। এবার এই জিনিসটা আমি প্রায় দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে অনেক আরেকটু বেশি সময় রাখতে পারো, যত সময় রাখবে তত বেশি ভালো হবে। যেহেতু সকালের tiffin তো আমি সময় পাইনি বেশিক্ষণ রাখা, তো যেটুকু রেখেছি এনাফ, দশ মিনিটের মতো রেখেছি। তারপর এখানে দেখো ভেজিটেবলস আমি একদম ছোট ছোট করে কেটেছি, পেঁয়াজ, গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম। তোমরা যেরকম তোমাদের ঘরে যেরকম সবজি থাকবে তোমরা সেরকম দেওয়ার চেষ্টা করবে। তবে বাচ্চার tiffin এ সবজিটা দেওয়ার একদম মানে কি বলবো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবে, তাতে tiffin ও খাওয়া হবে, সবজিগুলো ওদের খাওয়া হবে। তো এখানে দেখো ব্যাটারের মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, তারপর একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তোমরা এটাকে অ্যাভয়েডও করতে পারো, তোমরা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, ওটাও একদম সেম সেম টেস্ট আসবে। তবে চিলি ফ্লেক্সে কী বলো তো একটা সুন্দর একটা টেস্ট থাকে, তো একটা স্মেল থাকে, ওটা বেশ ভালো লাগে। তো এবার এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে সমস্ত মিশ্রণটা বেশ সুন্দরভাবে মিক্স করে নেবো। শুধু একটুখানি না, অনেকক্ষণ ধরে জিনিসটা ফেটাতে হবে, তাহলে এর টেস্টটা একদম ভরে ভরে আসবে। তো দেখতেই পাচ্ছ মিশ্রণটা ঠিক কিন্তু এরকম হবে, একদম গাঢ়ও না একদম পাতলাও না, ঠিক আছে? তো এরকম করার চেষ্টা করবে। চলো এবার হচ্ছে ওভেনের মধ্যে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি এটা হচ্ছে সাদা তেলে ভাজবো, ঠিক আছে? তো পরিমাণ মতো জাস্ট কয়েক ফোঁটা বলতে পারো এক চামচ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে দেবো, কারণ আমি একটা প্যানের মধ্যে শুধু একটা না, একসাথে দু তিনটে ভাজার চেষ্টা করব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ছোট ছোট জিনিসটা হবে, বেশি বড় হবে না, মানে কি বলবো চিলা যেরকম হয় অত বড় বা গোলা রুটি যেরকম হয় সেরকম করবো না, জাস্ট ছোট ছোট হাতার মানে ছোট ছোট প্যানকেক যেরকম হয় সেরকম করব। তো দেখো ছোট্ট হাতার মধ্যে ব্যাটারটা নিয়ে নিয়েছি, আর ঠিকঠাক ঠিক এরকমই হবে কিন্তু, জাস্ট দেওয়ার পর যেন গড়িয়ে না পড়ে, এক জায়গায় স্টিক হয়ে থাকে এরকম টাইপের করবে, ঠিক আছে? তো দেখো এখানে দিয়ে দিচ্ছি একটা দুটো তিনটে করব, কারণ যত দেবো তত বেশ ভালো হবে। আবার বেশি দিলে আবার গায়ের সাথে গায়ে লেগে গেলে তখন তোমাদের উল্টাতে অসুবিধা হবে, ঠিক আছে? তো এরকম তিনটে দিয়ে দিলাম। এবার একটু অপেক্ষা করব, উপর দিয়ে তোমরা একটু ঢাকা দিয়ে দেবে যাতে নিচটা বেশ সুন্দরভাবে একটু হালকা ব্রাউন কালার হয়ে যায়, ঠিক আছে? তো এখানে দেখো দিয়ে দিয়েছি, আমি ঢাকাটা দিয়েছিলাম সেটা ভিডিও করতে ভুলে গেছি। তো এখানে হচ্ছে দেখো হয়ে গেছে এক সাইড, তো আমি এবার উল্টে দেবো। দেখো কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে দেখতে। এবার প্রত্যেকটা প্যানকেক হচ্ছে আমি উল্টে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভীষণ সুন্দর। আমার আমার মেয়ে কি বলতো, এই খাবারগুলো ওকে দিলেও বেশ ভালো tiffin ফিনিশড করে আসে। তো এই রেডি হয়ে গেছে। তো এবার হচ্ছে মেয়ের tiffin এ আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ দুদিকে বেশ সুন্দরভাবে কিন্তু একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো এবার tiffin এ হচ্ছে দে সুন্দর করে সাজিয়ে দেবো। তোমরা এর সাথে সস দিতে পারো। তো আমার মেয়ে সস বলেছে মা দরকার নেই, এটা এমনিই খেতে ভীষণ ভালো লাগে। তোমরা চিলার সাথেও কিন্তু সস দিতে পারো। আমার মেয়ে চিলার সাথেও সস নেয়নি আর প্যানকেকের সাথেও সস নেয়নি, এগুলো এমনি খেতে ভীষণ ভালো লাগে। গরম গরম বেশি ভালো লাগে, কিন্তু মেয়ে যখন খায় তখন একটু ঠান্ডা হয়ে যায়, তবে কোনো ব্যাপার না, টেস্টি। তো আজকে মেয়েকে দিয়েছি হচ্ছে মুসম্বি লেবু, যেটা ঘরে ছিল সেটাই দিয়েছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে এই tiffin টা কেমন লাগলো, ঠিক আছে? তো মিঠির কিন্তু বেশ ভালো লাগে ওরে খেতে। তো চলো নেক্সট tiffin এ যাওয়া যাক। তো নেক্সট হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে? বৃহস্পতিবারে মেয়েকে দিয়েছিলাম হচ্ছে পাস্তা।
একদম চিলি ফ্লেক্স পাস্তা যাকে বলে। তো পাস্তা তৈরি করতে পাস্তা এমন একটা কোনো জিনিস না যে কেউ পারে না। তো আমি কিভাবে করি সেটা তোমার সাথে শেয়ার করবো একদম ঘরোয়া সিম্পল পদ্ধতিতে। প্রথমে তো পাস্তা দিয়ে দিয়েছি, জল গরম হয়ে যাওয়ার পর পাস্তাটা বেশ সুন্দর করে সেদ্ধ করে নেব। সামান্য একটু লবণ দিয়েছি, আর তোমরা চাইলে একটু সাদা তেলও দিয়ে দিতে পারো। সাদা তেল দিলে কী হবে, জিনিসটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো পাস্তাটা সেদ্ধ করতে বসিয়ে তো দিয়েছি, এদিকে ফুটেও গেছে পাস্তাটা। এবার নামিয়ে ফেলবো। তোমরা কিন্তু দেখবে যে পাস্তা যেন খুব একটা শক্ত না থাকে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু পাস্তাটা অলরেডি অনেকটা একটা মানে চুয়ামি চুয়ামি ভাব হয়ে যায়, মানে শক্ত শক্ত ভাব হয়। তো বেশ নরম করে নামাবে, ঠান্ডা হলে কিন্তু ওটা মোটামুটি সেম পজিশনে চলে আসবে। তো এখানে সেদ্ধ হয়ে গেছে, জল ঝরতে দিয়ে দিয়েছি। আর পাস্তার মধ্যে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে মায়ের হাতে যে চাউমিনগুলো হয় ঠিক সেরকম টাইপের করবো। এখানে গাজর আর হচ্ছে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা এটাই কেটে নিয়েছি। তো একদম ঘরোয়া পদ্ধতিতে করব। তো চলো তোমরা দেখে নাও কীভাবে করছি। কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। এবার একটু তেলটা বেশি দিয়েছি, কারণ আলু পেঁয়াজ গাজর ভাজতে হবে তো, তার জন্য দু চামচের মতো তেল দিয়েছি। এবার কর তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে যে গাজর আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। গাজর আলুটা একটু মোটা মোটা করে কেটেছি, যেহেতু পাস্তাটা একটু বড় সাইজ তো, একটু মোটা তো, যার জন্য যাতে ওই জিনিসটা একসাথে ঘেটে না যায়, জিনিসটা যেন চোখে দেখা যায়, এর জন্য একটু মোটা মোটা করেই কেটেছি। তো এবার গাজর আলুটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দেবো, দিয়ে বেশ সুন্দরভাবে জিনিসটা ভাজা ভাজা করব। ভাজা ভাজা বলতে কি বলতো, যেন সেদ্ধ হয়ে যায়, কচকচ ভাব না থাকে এরকম। আর সামান্য একটু হলুদও কিন্তু দেবো। তোমাদের প্রথমে বলেছি আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করব। আগেকার দেখবে মায়েরা রান্না করতো না বাদাম দিয়ে আলু দিয়ে চাউমিন, ওটা কিন্তু ওর স্বাদের কোনো তুলনা হয় না। তো সেরকমভাবেই করছি, শুধু বাদামটা, পাস্তায় বাদাম ভালো লাগে না। তো এখানে দেখো বেশ সুন্দরভাবে লাল লাল করে ভাজাও হয়ে গেছে, আর গাজরের আলুটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা, পাস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। পাস্তা দিয়ে কিন্তু তোমরা কি করবে বলো তো, ওভেনটা একটু বাড়িয়ে দেবে, তা না হলে হ্যাঁ তা না হলে তোমরা হচ্ছে এই কড়াইতে লেগে যাবে, তখন নাড়তে অসুবিধা হবে। তো আমি গ্যাসের ওভেনটা একটু মানে স্টিমটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে তোমরা কন্টিনিউ নাড়তে থাকবে। তারপর আমি এর মধ্যে হচ্ছে দেবো একটু টমেটো সস, যেটা পাস্তায় না দিলে একদমই ভালো লাগে না। তোমরা কিন্তু এখানে কিন্তু ইয়ে দিতে পারো, পাস্তা সসও ইউজ করতে পারো। তো এই পাস্তা সস ইউজ করে যে পাস্তাটা হয় সেটা আমার মনে হয় তার মধ্যে গাজর আলু না দেওয়াটাই বেটার। এটা একটা অন্যরকম টেস্ট হয়। আর শুধু পাস্তা সস দিয়ে যেটা হয় চিজ দিয়ে, সেটাও একদিন তোমার সাথে শেয়ার করব, যেটা আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। তো সেটার মধ্যে আমি আলু গাজর কিছুই দিই না, সেটা অন্যরকম টেস্ট, এটার অন্যরকম টেস্ট। তো তোমরা দেখতেই পারলে যে আমি কিন্তু এর মধ্যে টমেটো সস দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আমার মেয়ে যেহেতু একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, তো জন্য আমি একটু ঝাল ঝাল করে ওকে দেওয়ার চেষ্টা করি।
তো এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মোটামুটি আমার পাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার মেয়ের টিফিনে এটা আমি দিয়ে দেবো। তো দেখতে কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছে, তাই না বলো বন্ধুরা? তো চলো মেয়ের টিফিনে এটা দিয়ে দিই। তো এই যে মেয়ের tiffin নিয়ে নিয়েছি, মেয়ের tiffin এবার পাস্তাটা দিয়ে দেবো। মেয়ে তো স্কুল থেকে এসে বলছিল মা জাস্ট ওয়াও হয়েছে পাস্তাটা, এতটাই নাকি টেস্টি হয়েছিল। তো তোমরা চাইলে এর মধ্যে একটু কি বলবো সয়া সসও দিতে পারো, ওটাও বেশ ভালো লাগে দিতে, তবে আমি দিইনি। আর আজকে হচ্ছে মেয়েকে দিয়েছে হচ্ছে পেয়ারা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, তোমাদের কোন tiffin টা সব থেকে বেশি ভালো লেগেছে। তো নেক্সট হচ্ছে ফ্রাইডে অ্যান্ড লাস্ট। তো সেদিন মেয়েকে করে দিয়েছিলাম হচ্ছে এগ রাইস। এগ রাইস করতে <laughs> একদম সিম্পল, সেখানে হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর সাথে একটা ডিম নিয়েছি। তারপর হচ্ছে ঘরে বন্ধুরা কি বলবো, তোমরা চাইলে অত সকালে, আমার মেয়ে যেহেতু সকাল সাড়ে ছটায় স্কুলে যায়, তো অত সকালে ভাত করে রাখা তো সম্ভব না। তো আমি আগের দিন রাতে ভাত করেছিলাম, ঘরে যেই ভাত খাই সেই ভাতেই, তো সেটা মাইক্রোওভেনে আমি গরম করে নিয়েছি, গরম করে দেখো বের করে নিয়েছি। তো এই হচ্ছে ভাত। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একদম সামান্য উপকরণ দিয়ে মেয়েকে রাইসটা করে দেবো। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, একটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো এটা জাস্ট একটু সুগন্ধ বেরোনোর পর আমি এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম। হালকা ভাজা ভাজা করব, আর সামান্য একটু লবণও দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি এগুলো ভাজা ভাজা হয়ে যায়। তো এখানে লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভিডিওর এটা হতে থাক, তার মধ্যে তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকে অনেকে নাম নিতে বলছো, এর জন্য আলাদা আমাকে একটা ভিডিও করতে হবে। কারণ কি বলো তো, এতজনা তোমাদের নাম না, এই ছোট্ট সামান্য একটুখানির জন্য কয়েকজনের নাম নিয়ে আমি সেটা খারাপ করতে চাই না। কারণ আমি চাইছি যে হচ্ছে তোমাদের নামের জন্য আমি আলাদা করে একটা ভিডিও করব, যাতে তোমরা সবাই হ্যাপি হয়ে যাও। তো তোমরা দেখতে পারলে কী কী দিলাম। তো আমি কিন্তু ওই ভাজার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গাজর আর হচ্ছে সরি কাজু আর কিশমিশ দিয়ে ভাজা ভাজা করে সাইড করে রেখেছি। আর যেটুকু তেল ছিল সে তেলের মধ্যে আমি ডিম দিয়ে রেখে ডিম দিয়ে এবার ভাজা ভাজা করব। এর মধ্যে একটু গোলমরিচও দিয়ে দেবো, সামান্য একটু লবণও দিয়ে দেবো ডিমের মধ্যে। তো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করে না ভীষণই টাফ, এটা যারা করে তারা একমাত্র বোঝে। তো যাই হোক, এবার দেখো ডিমের সাথে সবজির সাথে কাজু কিশমিশ সমস্ত কিছু উপকরণ কিন্তু বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ ভালোভাবে ভাজতে হবে যাতে ডিমের যেন আঁশটা একটা গন্ধ না থাকে। তো এইবার হচ্ছে এটা ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা এর মধ্যে সয়া সসও দিতে পারো, তবে আমি সয়া সস দিইনি। তো এবার হচ্ছে যে গরম ভাতটা ছিল সে ভাতটা আমি দিয়ে দিলাম। এবার ভাতটার সাথেও সমস্ত উপকরণগুলো বেশ ভালোভাবে মিক্স করে নেব।
তো দেখতেই পাচ্ছ সুন্দর করে মিক্স করে নিয়েছি, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়, বেশ ভালো লাগে। তো এখানে দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ ভাত তো, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো আমার কিন্তু এগ রাইসটা একদম কমপ্লিট হয়ে গেছে, একদম tiffin এর জন্য পারফেক্ট। তো চলো এবার মেয়ের tiffin এ এটা সাজিয়ে দিই। তো মেয়ের tiffin বক্সও আমি নিয়ে নিয়েছি। এবার মেয়ের tiffin বক্সে এগ রাইসটা আমি সুন্দর করে দিয়ে দেবো। তবে আজকে ফলের জন্য মেয়েকে দেবো হচ্ছে, ভেবেছিলাম কলা দেবো, শুধু কিন্তু আমার মেয়েকে শুধু এই ফলই দিই না, ঘরে যেরকম ফল থাকে কলা, খেজুর, তারপর নাশপাতি, আপেল, যা যা থাকে তাই দেওয়ার চেষ্টা করি। আজকে পেয়ারা ছিল, পেয়ারা দিয়েছি। তো বন্ধুরা পাঁচ দিনে পাঁচ রকম tiffin মেয়েকে কী কী দিই তোমাদের অনেক জানার ইচ্ছে ছিল, সেটাই তোমার সাথে আজকে শেয়ার করলাম। একটু এদিক ওদিক হলে অবশ্যই ক্ষমা করে দিও, আর তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো, আর বাচ্চাকেও দিও সন্ধ্যেবেলা tiffin এ করে খেও, ঠিক আছে? তো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। টাটা, বাই বাই। অবশ্যই আমার পাশে থেকেও মিঠিকে ভালোবাসা দিও, আর কেমন লাগলো tiffin গুলো সেগুলো কিন্তু বলো, আর তোমাদের কোন tiffin টা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে ফোন আমায় কমেন্ট করে জানাবে। বলছিলাম ফোন করে জানাবে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye. আর কমেন্ট করে এটাও জানিও যে হচ্ছে তোমরা নেক্সট ভিডিও মিঠির সাথে কি ভিডিও দেখতে চাও, ওকে? তোমরা সবাই বলছো যে প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও। আমার মেয়েটা ভীষণ চালাক জানো তো, হাতে ক্যামেরা নিয়ে প্র্যাঙ্ক করলেই বুঝে যাবে। আর কোথাও যে স্ট্যান্ড করবো সেই স্ট্যান্ডটাও আমি খুঁজে পাচ্ছি না যে কোথায় স্ট্যান্ড করব। তো চলো বেশি বক বক করবো না, টাটা, বাই বাই। বাড়িতে recipe গুলো, tiffin গুলো করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye.